স্বাগত Prothom Alo র অডিও সংবাদে। শামসুজ্জোহা জানিয়ে দিচ্ছি দিনের গুরুত্বপূর্ণ খবরগুলি। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সন্তুষ্টি বা অসন্তুষ্টি যাই থাকুক না কেন, সেগুলোই বেশি গুরুত্ব না দিয়ে বিএনপি পূর্ণোদ্যমে জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে। দলটির নীতি নির্ধারণী নেতারা বলছেন, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে কিছু বিষয়ে মতপার্থক্য থাকলেও গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে আয়োজনের ঘোষণায় তারা স্বস্তি প্রকাশ করেছেন। বিএনপির এই মুখ্য চাওয়াটি পূরণ হওয়ায় বাকি মতপার্থক্যের বিষয়গুলো নিয়ে বিএনপি এই মুহূর্তে চিন্তিত নয়। এ বিষয়ে দলটির একাধিক দায়িত্বশীল নেতার মতে, জুলাই সনদ বাস্তবায়নের পথ নির্ধারিত হবে গণভোট বা জনগণের অভিপ্রায়ে। তবে গণভোটে তাদের কৌশল হাঁ হবে নাকি না হবে সেটি এখনও স্পষ্ট নয়। এই মুহূর্তে বিএনপির চিন্তা শুধুই জাতীয় নির্বাচন। তবে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের বিষয়ে দলটি মানদণ্ড হিসেবে নিয়েছে সতেরোই অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় রাজনৈতিক দলগুলো স্বাক্ষরিত জুলাই সনদকে। এর বাইরে বিএনপির নীতি নির্ধারণী নেতারা অন্য কিছু ভাবছেন না। বিষয়টি বৃহস্পতিবার অনুষ্ঠিত দলের নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির সর্বশেষ সভায় গৃহীত সিদ্ধান্তেও প্রকাশ পেয়েছে। সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের লিখিত বক্তব্যে বলেন, সংসদ নির্বাচনের দিনে যে গণভোট হবে সেটি হবে স্বাক্ষরিত জুলাই সনদের ওপর। আর বিএনপির স্থায়ী কমিটির প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে দুটি বিষয়ে, তা হচ্ছে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের কথা পুনর্ব্যক্ত করা এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণার জন্য। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠান বিএনপিকে রাজনৈতিকভাবে সুবিধাজনক অবস্থান দিয়েছে বলে মনে করা হচ্ছে। জাতীয় নির্বাচনের দিনে গণভোট নাকি আগে, এই প্রশ্নে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি ও জামায়াতে ইসলামের মতবিরোধ সাম্প্রতিক সময়ে বেশ তীব্র হয়ে ওঠে। গণভোট আগে হোক সেটা বিএনপি কোনোভাবেই চায়নি। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তে আপত্তি রয়েছে জামায়াতে ইসলামের। এটাকে সংস্কারকে গুরুত্বহীন করার ফাঁদ বলেও আখ্যা দেওয়া হয়েছে। এছাড়া ভোটের সময়কার প্রশাসন নিয়েও দলটির উদ্বেগ রয়েছে। নির্বাচন পূর্ব প্রশাসনিক রদবদলে লেভেল প্লেয়িং ফিল্ড দুর্বল করার চেষ্টা চলছে বলেও অভিযোগ তুলেছে দলটি। চোদ্দই নভেম্বর শুক্রবার সকালে এক সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকার লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ ভোটে সবার জন্য সমান সুযোগ তৈরির ব্যাপারে মনোযোগী নয়। সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তরের চেষ্টা চলছে। ইতিমধ্যে প্রশাসনে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের অনুগত লোকদের নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রধান উপদেষ্টার ভাষণের ওপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে ঢাকার মগবাজারের আলফালাহ মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে জামাত সহ আট দল।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে বলেও মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের। চোদ্দ নভেম্বর শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়ন জামাতের আয়োজনে চৌমুহনী বাজার মুজিবুল হক উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেন। তিনি বলেন, পত্রিকায় দেখলাম নিরাপত্তা উপদেষ্টা ভারতে গিয়েছেন, সেখানে কি আলোচনা হয়েছে সংবাদ সম্মেলন করে সরকারকে তা জাতির কাছে পরিষ্কার করতে হবে। অন্তর্বর্তী সরকার বিএনপির ফাঁদে পা দিয়েছে উল্লেখ করে জামাতের নায়েবে আমির বলেন, একটি দল সংস্কার চাচ্ছে না, তারা পুরনো বস্তা পচা নিয়মে নির্বাচন করতে পায়তারা করছে। অন্তর্বর্তী সরকারও ওই দলের ফাঁদে পা দিয়েছে। সরকারের সিদ্ধান্তে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটেনি। নাশকতার চেষ্টা ও ঝটিকা মিছিলের প্রস্তুতির অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ। চোদ্দ নভেম্বর শুক্রবার ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। চব্বিশ ঘণ্টায় রাজধানীর কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে ডিবির লালবাগ বিভাগ। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন তৃণমূল জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির মোহাম্মদ শহীদুল ইসলাম, গাজীপুর শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়ন শ্রমিক লীগের সাবেক সদস্য রুহুল আমিন, বাগেরহাট মংলা উপজেলা ছাত্রলীগের সাবেক সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলাম, গাজীপুরের শ্রীপুর উপজেলা শ্রমিক লীগের সাথী আক্তার এবং ঢাকার কেরানীগঞ্জ থানার কালিন্দী ইউনিয়নের মোহাম্মদ কামাল হোসেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়নপত্র বিক্রি শুরু করার সপ্তাহখানেকের মধ্যে এক হাজার এগারোটি মনোনয়নপত্র বিক্রি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মনোনয়নপত্র বিতরণের পূর্বঘোষিত সময় শেষ হলেও তা আরও সাত দিন বাড়ানো হয়েছে। চোদ্দ নভেম্বর শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান এনসিপির মুখ্য সমন্বয়ক ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ গ্রহণ বা প্রত্যাখ্যান কোনোটাই করছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আদেশের কিছু জায়গায় অস্পষ্টতা চিহ্নিত করেছে দলটি। তারা বলছেন, নোট অব ডিসেন্ট সহ জুলাই সনদ নাকি নোট অব ডিসেন্ট বিহীন জুলাই সনদ, এ বিষয়ে আদেশে অস্পষ্টতা রয়েছে। এটি সহ আরও কিছু বিষয়ে অস্পষ্টতার কথা তুলে ধরে অন্তর্বর্তী সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছে দলটি। এনসিপির সংবাদ সম্মেলনে দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের কিছু জায়গায় অস্পষ্টতা রয়ে গেছে, যার ফলে এই সনদ আসলে পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়। এই ছিল এখনকার আয়োজনে। আমাদের অডিও সংবাদ শুনুন prothom alo dot com, প্রথম আলোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।